কোথায় গিয়েছিলেন ভাই সাহেব?
গেছিলাম হই না হইয়া কার লাগে লঙ্গি দিছে একজন, যে লঙ্গি দিছে যে,
কাপ হ্যাঁ দিছে কাপড়।
হ্যাঁ হ্যাঁ লঙ্গি।
আপনি কি করেন?
আমি তো প্রতিবন্ধীর মতো চাইতারি না, রোজ চাইতারি না, হ্যাঁ কাজ করতে না না
তাই কিছু করতে পারেন না? ঈদের সামনে নিজের জন্য কিছু কিনছেন না?
না কিছু কিনতে আসছে না। মনে মিশা তো ওই যে একজন একটা লুঙ্গি দিচ্ছে, মনে মিশা তো লাভ নেই।
তো নর্মাল লুঙ্গি, একদম কম দামা, দেখতে হবে না, থাক, এটা আর দেখায় না আমাকে।
হ্যাঁ ওই যে একটা লুঙ্গি দিচ্ছে, এই দেখুন।
পরে আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম সুজন।
সুজন।
হ্যাঁ বাড়ি এক লং দাঁড়িয়ে।
আপনাদের বাড়ি কোথায় পড়ছে? এক নং দাইরগাঁও।
হ্যাঁ
তাহলে আপনি কি এভাবেই চলেন?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই।
কোনো কর্ম করতে পারেন না?
না বেশি কাজ কর্ম বেশি করতারি না, চাইতারি না তো, শুকলে চাইতারি না না।
চাইতে পারেন না। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার তিন মেয়ে।
তিন মেয়ে না?
হ্যাঁ
আহারে, তাহলে ঈদের সামনে খুব কষ্টে যাচ্ছে মনে হয় সময়টা, না?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন এই যে আমাদের এখানে কিছু ভালো লুঙ্গি আছে, এখান থেকে একটা নেন আপনি, দেখেন যেটা ভালো লাগে আপনার।
আলহামদুলিল্লাহ।
আরও আছে দেখেন,
একটা তো একটা তো আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একটাই তো নিবেন, কিন্তু লুঙ্গি তো আরেকটা আছে না, দুইটার মধ্যে কোনটা ভালো লাগে?
আচ্ছা এটাই নেই, আচ্ছা এটাই নেই আলহামদুলিল্লাহ।
এটাই নিবেন না? এটা কি ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে একটা আতর আছে, একটা আতর নেন। হ্যাঁ এটা একটা, আর একটা টুপি নেন।
দেখি এতটা কিরে।
হ্যাঁ দেখেন, সমস্যা নাই। ভালো লাগছে এটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি খুশি হয়েছেন?
দোয়া করি আমার করে, আলহামদুলিল্লাহ দোয়া করি না।
দোয়া করেন। আর আমি কিন্তু আপনাকে দেখাই, আমার কাছে কেন জানি মনে হয়েছে।
আচ্ছা হ্যাঁ বুঝলেন, আমি তো ওই চোখ এটা আমার জন্মের এরম, জন্মের এমনি কিছু না। এই যে আমার দুই কোন যে আমার চোখ মানে আমার জন্মের জন্মগত এরম, জন্মগত আমি এরম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জন্মগত এরম। কারণ এই এলাকার সবাই জিজ্ঞাসা যে সুজন কিরম, আমি জন্মগত এরম।
তাই। আচ্ছা, আমরা যে মালগুলা দিলাম, এই যে লুঙ্গি, আতর, টুপি, এগুলা কি ভালো কোয়ালিটি না?
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে একটু খাস করে দোয়া করেন। হ্যাঁ।